নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আপনারা সবাই জানেন যে 11ই মাঘ এক দুর্দান্ত কাড়া লড়াই রয়েছে কাশীপুর থানার অন্তর্গত। তো এখানে 1 নম্বর কাড়া মালিকের সামনে উপস্থিত রয়েছে, যেটা আমাদের লেবুবালা মাহাতো, ওনার কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করতে এসেছে। তো ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো বা ওনাদের কাড়া সম্বন্ধে আরও বিস্তারিত ব্যাপারটা তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর এনাদের কাড়া মালিকের যে বক্তব্য আছে সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এনাদের কি বক্তব্য আছে আর কাড়ার রেজাল্ট কী আছে এখানে আসার পূর্বে সেটাও জেনে নেব। দিনুদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম হচ্ছে দীনবন্ধু মাহাতো, গ্রাম কালাজুর, পোস্ট কালাজুর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে কাশীপুর থানা।
হুম।
তা আপনারা আছেন কোথায় এখন?
আমরা আছি এই শিলিবাড়িতে।
শিলিবাড়িতে। আচ্ছা, শিলিবাড়ি কাড়া লড়াই দেখার জন্য না কাড়া আনিয়েছেন সাথে?
না, কাড়া নিয়ে আসছি আমরা।
কাড়া নিয়ে এসেছেন।
হুম।
তো যাই হোক, তাহলে আপনাকে হয়তো অনেক লোকেই জানে আপনার কাড়া অনেক বড় বড় কাড়ার সাথে লাগিয়েছে বা লড়াইও করেছে, আর গ্রামেও ওরকম বড় বড় সাথেই লাগিয়েছে।
হুম। হুম।
তো এখন বর্তমানে আপনারা বাড়ি থেকে কখন বার হয়েছেন?
মোটামুটি 4টে,
4টে। তো পৌঁছেছেন কটার সময়?
ওই 5:30।
5:30, মানে 1.5 ঘন্টা পাশাপাশি ওটা নাকি?
হুম। পাশাপাশি মানে কাশীপুর লাস্ট বর্ডারে আছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাস্তায় কোনো অসুবিধা? আচ্ছা, কাশীপুর লাস্ট।
হুম।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের আসতে কোনো অসুবিধা?
না, অসুবিধে কোনো নেই।
কোনো অসুবিধা নেই।
না, কোনো অসুবিধা।
তো যাই হোক, বাড়ি থেকে আসার পর বা এখন অবধি কাড়ার মৌসুম কেমন আছে?
মৌসুম তো এখন মোটামুটি ঠান্ডায় কেমন থাকবে বলো? ঠান্ডায় মোটামুটি গাগরি আছে, তারপর মৌসুম অল্প না তাতিলে তো হবে না, আর আজ অল্প কুয়াশা কুয়াশাও আছে, ওই জন্য তো মৌসুম মোটামুটি ঠিকই আছে।
গাগরি আছে না?
যেমন আমাদের ইয়ার মৌসুম থাকে তেমনি মৌসুম, হ্যাঁ সেই মৌসুমই আছে।
আচ্ছা, লাগার মৌসুম ঠিকই আছে। তো আপনাদের কাড়ার কার নাম পরিচালনা হয়?
এটা কাশীনাথ মাহাতো। হুম।
কাশীনাথ মাহাতো। আর আপনাদের জোড়াটা কার সাথে হয়েছে?
জোড়া আছে নেবুবালা।
নেউবালা।
হুম।
নেউবালাকে মনে আছে যে ওনার গ্রামে যে কাশীনাথ মাহাতোই হারাই এসেছিল রাকাব টাইগার, আর ওই কাশীনাথেই আসছে, মানে আপনাদের জায়গাটা চেঞ্জ হচ্ছে।
হুম হুম হুম
আপনাদের যে কালাজোর আর ওরা ছিল মহুলবেড়া, এই হচ্ছে বক্তব্য, মানে এটা ডিফারেন্স, নাই তো নামগুলো একই আছে মালিকগুলো।
হুম হুম হুম। একই নাম, একই নাম।
তো যাই হোক, আপনারা কাড়াটা দেখেই জোড়া করেছেন না এমনি?
না, এটা আমাদের হালিপুরা কাড়া তো, এটা দেখেই জোড়া করেছি।
আচ্ছা, দেখেই বলি, ওপেন টোপেনে বটে নাকি?
হ্যাঁ। না না,
আচ্ছা, তো আপনাদের এখানে প্রাইস কী আছে এক নম্বরে?
প্রাইজ আছে 12,000 টাকা আছে।
12,000 টাকা আছে। তাহলে কাশীনাথের নামে পরিচালনা হয়।
হুম।
তো কাড়াটা জয়ী পরাজয় কবার আছে?
জয়ীটা জয়ী আছে, জবার লাগাইছি জয়ী আছে।
জবার লাগাইছেন?
মানে গ্রামে ইয়ার এই বছর মানে কি বলি অল্প শারীরিক অসুবিধার জন্য লড়াই হয়নি। দুবার যেটা লাগাইছি মানে অন্য কাড়া ইয়ার সাথে মাথায় লেনি।
আচ্ছা,
আর আর বছর লাগাইছি পাঁচজনেই তোমার মানে রোদের দিনে লাগাইছিলি, কিন্তু ওখানে 5-10 মিনিটের রেজাল্ট দিয়ে নিয়েছি, মানে জয়ী হয়েছে।
মানে জয়ী আছে, বাইরের আসর জয়ী, গ্রামে দুবার লাগাইছেন, দুবার বাইরের কাড়া মাথা লেনি।
হ্যাঁ, গ্রামে দুবার মাথা লেনি।
আচ্ছা, মানে পিক আপে।
পিক আপ না, ইয়া সেরকম পিক আপ নাই, মানে এই যাবে যাইনি দাঁড়ান দিবে, মানে যে পিক আপে যে বজর দিব ওইরকম পিক আপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট বজার দেবে না।
আর
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখন মানে কাড়াটার ব্যাপারে দর্শককে দু চার কথা বললে ভালো হয়, যে কেমন লড়াই দেখাবে বা দর্শক কেমনভাবে আসবে,
লড়াই তো মনে করছি যে আমি ঠিকই লড়াই দেবো, মোটামুটি 10-15 মিনিট লড়াই একদম কুটাকুটি লড়াই হবে, হ্যাঁ, তারপরে সেটা আলাদা ব্যাপার, কিন্তু লড়াই মাথা দিবে কি মানে কোনো জায়গায় নিরাশা করে নাই, মাথা দেই।
তারপরে যা হবে হবে দেখা যাবে,
আর 10-15 মিনিট একদম যতক্ষণ থাকবে সানি মারবে।
তারপরে দেখা যাবে। কাঁটা সানা সানিয়ে দেবে, তারপর যদি টাইট হয়ে যায় তাহলে ঘুরে জল ঢালবে, আর না হলে লুজ হয়ে গেলে আটা ঢালবে।
হ্যাঁ, তারপরে সেটা ঘুরে জল ঢালবে। হ্যাঁ, হুম হুম,
যাই হোক, মানে আটা সানা থাকবে কি।
থাসবে কি।
তা আপনাদের টাইম টেবিল তো একটা জানা আছে যে 10:30 থেকে 11টার মধ্যে 1 নম্বর হবে, আর বাদ বাকি আগে দিকে যা হবে হবে।
হ্যাঁ, 11টার মধ্যে। হ্যাঁ, হুম,
তা আপনাদের কোনো নিয়ম টিয়ম আছে নাকি এই যে মেলা কমিটিকে জানাবার ঢোকাঢুকির ব্যাপারে?
নিয়ম আছে।
বলো না তুমি।
না বলে বললে ভালো হয়। একজন
দাদা নমস্কার,
নমস্কার, আমার নাম রামপদ মাহাতো, গ্রাম পোস্ট কালাজুর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
একটু আপনার নাম পড়ছি। তা আপনাদের কোনো নিয়ম কানুন আছে নাকি আসর ঢোকার মুহূর্তে?
নিয়ম বলতে সেরকম কিছু যা জেলা কমিটির নিয়ম আছে সেটাই থাকবে। আর আমাদের কাড়াটা একটু মানুষ মারা, গেটটা যেমন পরিষ্কার করে দেয় কমিটিকে বলছি।
না, আমিও জানি, ভিডিও করতে গেছি তখনই দেখেছি যে আপনার খাসিটাইও মারে প্লাস ওইটাইও মারে।
হ্যাঁ, দৌড়িয়ে যায় মারতে মানুষ, ওই জন্যে বলছি যে গেটটা যাওয়ার সময় গেটটা যেমন পরিষ্কার করে দেয়।
আর আমরা যেমন 4-5 জন।
হ্যাঁ, আমরা যেমন 4-5 জনের ঢুকতে দিই, আমরা বাইরে চলে আসবো। কাড়ায় মাথা দিলে আমরা বলতে হবে না যে তোমরা বাইরে যাও বা কোনো ভলান্টিয়ার যেতে হবে, সেটার দরকার নেই, আমরা চলে আসবো।
সরে যাও বলে। আমরা ওই তিনজনে থাকবে।
দেখুন আপনারা তো মেলা করেছেন, আপনারা তো মেলাটার ব্যাপারে তো বুঝবেন, একটা মেলা কত কষ্ট হয়, সেটাকে নষ্ট করার তো চেষ্টা করবেন না।
হ্যাঁ,
না না, ওটা আমরা
কারণ
তারপর আমার কাশীপুর থানার
বলি
আর একই থানার মধ্যে লড়াই, তাহলে আপনারা মানে ঝামেলা করলে মানে নিজের উপর দিকে তুলে কিছু ফেললে গায়েই পড়বে।
লড়াই, একই থানা, আমরা তো নিজের, হ্যাঁ
তো
গায়ে
সে তো বটে।
সেরকম আপনি যদি এখানে কোনো খারাপ ব্যবহার করেন তো আপনার থানারই বদনাম হবে।
পড়বে।
এটা থানার থানা একটা সব জায়গায় ভাগ হয়ে গেছে এখন।
সে তো বটে।
এই ধরুন এই থানার ব্লক কমিটি, ওই থানার ব্লক কমিটি, একটা থানার মধ্যে যখন হয়েছে তখন আপনাকে থানাটা শান্তি শৃঙ্খলায়, হ্যাঁ,
হ্যাঁ, এটা নিজের ঘরের মতনই করতে হবে, কারণ নিজের ঘরের ঝামেলা, এটা ঝামেলা আমি যদি কিছু করি বা কোনো খারাপ কাজ করি তাইলে এটা আমাদের নিজেরই খারাপ হবে, ঘরে ঘরেই হবে।
তা আপনার ঘরে ঘরেই হবে, এটা ঘরে ধরে নিতে পারে।
হ্যাঁ, সেই জন্যেই বলছি যে
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন, কখন হলে ভালো হয়?
দর্শকদের উদ্দেশ্যে বলছি সকাল সকাল চলে আসুন। তো 10টা 10:30টায় তো বলছে কমিটি যে কাড়া ছাড়িয়ে দেবে, 1 নম্বর কাড়া ছাড়বো, সেই জন্য বলছি সকাল সকাল চলে আসুক সবাই।
আচ্ছা, তাহলে কোনো প্রবলেম নেই, সকাল সকাল হলে।
লড় না, সকাল সকাল আলে কোনো প্রবলেম নাই। তারপর 10টা 10:30টা এখন শীতকালের দিন বটে, অত মানে রোদও হয়নি, তাড়াতাড়ি হয়ে যায় 10টা 10:30।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনাদের কাড়াটা কি মৌসুম বা প্রস্তুতি আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, এই বলে বক্তব্য শেষ করলাম। আর আপনার 1 নম্বর লড়াই বা সমস্ত লড়াই।